সেই কারণে আপনারা যে ইলেকট্রন বন্ড, সেই বন্ডে দেখবেন কোটি কোটি টাকা এই বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসার জন্য এই বিদেশি দালালগুলো, যে কোম্পানি আদানি আম্বানি যে আমাদের টাকা লুট করে বিদেশে পালায়, তো সেই সব বড় বড় রাঘব বোয়ালদেরকে আজকে সেই টাকা দিচ্ছেন বিজেপিকে। বিজেপি আজকে কি করছেন, আপনার আমার সমস্ত সম্পত্তি লুট করে নেওয়ার জন্য সেই সুযোগটাকে করে দিচ্ছেন। আর আমাদের হুসনের বিকল্প হিসেবে আমরা চাইছি বিজেপিকে। আমাদের লজ্জা থাকা দরকার যে আমরা সিপিএমেরা বলেছিলাম, শুনেছিলাম যে চোখ থাকতে অন্ধকে, নিরক্ষরতা আবার কে। আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে চোখ থাকতে অন্ধকে, যারা আজকে শিক্ষিত সমাজ তা আবার কে? আজকে শিক্ষিত সমাজ আজকে গোলামি করছে, আর তাদের ছেলেমেয়েরা যে শিক্ষিত হয়ে আজকে বেকারত্বের জ্বালায় কলকাতায় পড়ে পড়ে মার খাচ্ছে, তাদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, জেল চলে যাচ্ছে। এই তৃণমূল কংগ্রেস বড় বড় কথা বলছে। আমরা তো আপনাদের কাছে, আমরা তো সেই সব বড় বড় নেতাদের মতো ভাষণ দিতে পারি না, প্রতিশ্রুতি দিতে পারি না। আমরা শুধু বর্তমান পরিস্থিতির কথা, আমাদের পেটের জ্বালা, আমাদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের কথা, 85% মানে ভারতবাসীর আজকে কোন পর্যায়ে পড়েছে সেই কথাগুলো নিজেরা আজকে আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছে। আমি বলবো আপনাদের নিজেদের মস্তিষ্কে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শ আপনারা জানুন। আজকে কেন তারা বলছেন সমস্ত বড় বড় রাষ্ট্রীয় দল আজকে সমস্ত তাদের সমস্ত দলকে বাদ দিয়ে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কেন তারা টার্গেট করছে? তারা জানে এতদিনে জন্মগ্রহণ করেছেন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর এটা বাস্তব। আপনারা নিশ্চয়ই ইতিহাস জানেন যে যখন মানব জাতি বিপদে পড়েছে তখন এক একজন মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছে। আর আজকে মনে হয় পুরো ভারতবর্ষের মানুষ আজকে বিপদের সম্মুখীন হয়েছে, আজকে বাঁচার কোনো রাস্তা দেখতে পাচ্ছে না। আজকে বিদেশি শক্তি থাবা বসিয়েছে এই ভারতবর্ষে। আজকে সেই কারণে নওশাদ সিদ্দিকী ভাইজান আজকে যে দায়িত্ব নিয়েছেন, আব্বাস সিদ্দিকী ভাইজান হয়তো সেই দূত হিসেবে জন্মগ্রহণ করেছেন, সঠিক পথটা দেখাচ্ছেন যে বাঁচতে গেলে আজকে সমস্ত জাতিগোষ্ঠীকে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে, যে লড়াই আমাদের বীর বিপ্লবীরা দিয়েছিল। আমাদের লজ্জা লাগে যে আমাদের দেশের বীর বিপ্লবীদেরকে এখনো পর্যন্ত মর্যাদা দেয়নি। এখনো তাদের মর্যাদা দেওয়ার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়। তাদের ইতিহাসটাকে জানাবার জন্য নিজেদের ইতিহাস নিজেদেরকে খনন করে বার করে আমাদের ছেলে মেয়েদের সামনে তুলে ধরতে হয়। এর চাইতে লজ্জা আর কে? আমাদেরকে ভাবতে হবে আমরা কোন সরকারদেরকে ভোট দিচ্ছি, কাদের জন্য দালালি করছি, কাদের জন্য জীবন দিচ্ছি, কাদের জন্য, কাদের জেতাবার জন্য বন্দে মাতরম স্লোগান দিয়ে আমরা ছুটে যাচ্ছি। আমাদেরকে ভাবতে হবে। আজকে সেই কারণে আমাদের প্রতিষ্ঠাতা বলেছিলেন এই তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রাইমারি স্কুল। এই তৃণমূল কংগ্রেস আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে পার্টি অফিসে গিয়ে তারা শুধু চুরির বিদ্যা শেখাচ্ছে, কিভাবে 100 দিনের টাকা লুট করতে হবে, কিভাবে আবাসন প্রকল্পের টাকা আত্মসাৎ করতে হবে, কিভাবে রাস্তাঘাটের টাকা লুট করতে হবে, কিভাবে উন্নয়নের খাতের টাকা সরাতে হবে, সেই শিক্ষাগুলো দিচ্ছে। সেই কারণে আমরা বলেছি যে হাতে বোতল মুখে গুল, এরই নাম হচ্ছে তৃণমূল।
ᱦᱮᱸ ᱱᱚᱣᱟ ᱛᱮᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ, ᱵᱮᱠᱟᱨ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱵᱮᱠᱟᱨ ঝামেলা ᱤᱧ ᱟᱨ ᱩᱱ ᱥᱟᱺᱜᱤᱧ
আজকে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করুন, যারা তৃণমূল কংগ্রেস, আজকে যারা যারা এই এলাকায় তৃণমূল কংগ্রেস করেন, আমি হাত দিয়ে বলবো যে আপনারা নিজেরা বিচার বিশ্লেষণ করুন নিজেদের মস্তিষ্কে যে আমরা সঠিক বলছি কিনা।
ᱵᱟᱥ ᱨᱮᱱᱟᱜ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ ᱱᱩᱭ ᱟᱨᱚ ঝᱟᱢᱮᱞᱟ᱾
তাদেরকে সে শিক্ষা দেওয়া হয়, তাদেরকে জনসংযোগের কথা বলা হয় না, মানুষের সেবার কথা বলা হয় না, মানুষের পাশে থাকার কথা বলা হয় না, এলাকার উন্নয়নের জন্য কোনো কথা বলতে দেওয়া হয় না। আর সাংবিধানিক অধিকার তো দূরের কথা, আজকে এই শিক্ষা তারা দিচ্ছেন। সেই কারণে আমরা কি দেখছি, তাদের গুরু আজকে অনুব্রত বালি চোর, কয়লা চোর, আজকে পাথর চোর, আজকে তারা চলে যাচ্ছে জেলে। শিক্ষা খাতের টাকা শিক্ষামন্ত্রীর জেলে, খাদ্যমন্ত্রীর জেলে।
ᱟᱢ ᱡᱩᱫᱤᱢ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ ᱠᱟᱭᱟ ᱜᱟᱱ ᱫᱚ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, 8ᱴᱟ ᱫᱚ ᱫᱮᱨᱤ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ 45 ᱢᱤᱱᱤᱴ ᱮ ᱡᱚᱢ ᱟᱠᱟᱫᱟ ᱱᱟᱰᱮ᱾
আজকে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে এদিকে খাতা কলমে দেখাচ্ছেন পুষ্টিকর খাদ্য আমরা দিচ্ছি।
ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱪᱟᱵᱟ ᱴᱟᱭᱤᱢ ᱨᱮ ᱯᱚᱡᱤᱥᱚᱱ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ
আর আজকে মিড ডে মিলে এবং সাধারণ অঙ্গনওয়াড়িতে দেখবেন যে আজকে কি চাল আপনাদেরকে খাওয়াচ্ছে। আজকে সেই টাকা নিয়েও রাজনীতি হচ্ছে।
ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱮ ᱪᱟᱵᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
আমাদের বলার লোক নেই, আমরা ভিক্ষা মনে করছি। আমরা দাঁড়িয়ে আছি যে হ্যাঁ, এই সরকার যা দিচ্ছে সেটাই অনেক।
ᱴᱟᱭᱤᱢ ᱴᱟ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱠᱟᱱ ᱵᱟᱯᱤ ᱫᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱫᱚ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱠᱚᱜᱼᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱥᱟᱺᱜᱤᱧ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱮ ᱜᱚᱴᱟ ᱥᱮᱱᱴᱟᱨ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
আর আজকে বলছে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে। লক্ষ্মী ভান্ডারের অর্থ আপনারা নিশ্চয়ই জানেন। আমি একটা রিলস দেখেছিলাম, সেখানে প্রশ্ন করেছিল যে বাবু লক্ষ্মী ভান্ডার কাকে বলে বলতো? বলছে লক্ষ্মী ভান্ডার বলতে বেকার, ঘরের বেকার ছেলে এবং ঘরের পুরুষদেরকে মাল খাইয়ে বেকারত্ব করে রাখার জন্য যে সিস্টেম, সেখান থেকে বাঁচার জন্য তাদের বউকে 500 টাকা দেওয়াটাই হচ্ছে লক্ষ্মী ভান্ডার। আজকে আমাদেরকে ভাবতে হবে এরা কোন পথে চলছে। আজকে আমি বলবো যে সত্যি আজকে এই দেশের মানুষের জন্য কথা বলার জন্য যদি বিবেক বোধ থাকতো, আজকে খেরওয়াল সরেন ওরে কালীপদ সরেন আজকে তৃণমূলে দাঁড়াতেন না।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱟᱡᱟᱣ ᱮᱱᱟ? ᱟᱹᱰᱤ ᱵᱮᱥᱤ ᱵᱟᱨ ᱞᱟᱸᱜᱟ᱾
যেখানে আজকে তৃণমূল নিজেই জর্জরিত, নিজেই ক্যান্সারে ভুগছে, নিজেই ভাইরাস, রোগীর চাইতে বড় বড় ভাইরাসে জর্জরিত, সেখানে গিয়ে বলছেন আমি সাহিত্যিক, এত বুদ্ধিমান যদি উনি হতেন তাহলে এই আজকে যারা আমাদের দেশে সমস্ত কিছু লুট করে জেলে ঢুকছে, সেখানে কেন আজকে প্রতিনিধিত্ব?
ᱩᱱᱤ ᱠᱟᱹᱴᱤᱡ ᱮ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱴᱟᱱᱟᱣᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱚᱛᱚᱴᱩᱠᱩ ᱜᱟᱱᱚᱜᱼᱟ ᱴᱟᱱᱟᱣ᱾ ᱮᱢᱚᱱ ᱯᱚᱡᱤᱥᱚᱱ ᱦᱟᱱᱮ ᱞᱟᱭᱤᱴ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱦᱟᱱᱮ ᱦᱟᱸᱰᱮ ᱪᱚᱴ ᱨᱮ ᱴᱟᱱᱟᱝ ᱠᱟᱱᱟ ᱫᱟᱨᱮ᱾
নিজের স্বার্থ ছাড়া কিছু না। আজকে বিজেপি, আজকে যিনি মনে করি যে উনি বড় শিক্ষিত মানুষ, ডক্টর প্রণব টুডু, উনি আজকে বিজেপি থেকে প্রতিনিধিত্ব করছেন। আমি বলবো উনি ওনার যদি বিবেক থাকতো, উনি যদি রাজনৈতিক পরিস্থিতিতে জানতে পারতেন, উনিও দাঁড়াতেন না। আর চ্যালেঞ্জে বলছি, উনি এই তথ্যগুলো ওনাকে দিন, উনি দেখবেন বলবেন না আমি নমিনেশন ফাইল করব না। কারণ যে আদিবাসীকে খতম করার জন্য বড় ভূমিকা নিয়েছে আর বিজেপি, আর সেখানে প্রতিনিধিত্ব করছে, সেখানে তার হাতে, আমি আগেও বলেছি এখনো বলছি যে আজকে উনি যদি বলেন যে আমার হাতে আদিবাসীদেরকে খতম করব, সেই দায়িত্বটা নেব, তাহলে উনি বিজেপিতে দাঁড়াবেন। আর যারা বলবেন যে না আমাদের হাতে আমরা নিজেদের পায়ে কুড়ুল মারবো, তাহলে আপনারা ভোট দেবেন বিজেপিকে। এই বিজেপি আর তৃণমূলকে আপনারা ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসেন। আজকে কুনার বাবুকে জিজ্ঞাসা করবেন, যিনি দল ত্যাগ করেছেন, যে ওনার 5 বছরের অভিজ্ঞতা, যে আপনি একবার আমাদের জনগণকে বলুন যে আপনি কেন কাজ করতে পারেননি, যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দিয়েছিলেন। উনি তো বড় বড় কথা বলেছিলেন যে অলচিকি লিপির মধ্যে আমরা কেন্দ্র সরকার থেকে আমরা একলব্য মডেল স্কুলের মতো অনেক স্কুল আমরা করে দেবো, তো এখনো পর্যন্ত কেন একটি স্কুল করতে পারেননি? আজকে যেখানে রাম মন্দিরের জন্য কোটি কোটি টাকা খরচা হয়, যেখানে জগন্নাথ মন্দিরের জন্য কোটি কোটি টাকা হয়, আজকে কেন আপনার ঘরের আপনার পাড়ার মাঝি বাবারা আজকে থালার বাটি নিয়ে সরকারের দুয়ারে দুয়ারে ছুটে যাচ্ছে, বলছে আমাদেরকে বাধা দিতে হবে, আমাদেরকে বাধা দিতে হবে, এই সরকার বাধা দিচ্ছে না, কেন আন্দোলন করতে হবে? লজ্জা লাগে না আপনাদের?
ᱟᱵᱚ ᱮᱠ ᱜᱷᱚᱱᱴᱟ ᱜᱮ
আজকে সেখানে দাবি রাখতে হচ্ছে যে আমাদের জাহের থানগুলোকে উচ্ছেদ করা হয়েছে, জাহের থানগুলোর জন্য আমাদের টাকা দিতে হবে সংরক্ষণ করার জন্য। আজকে অযোধ্যা পাহাড়টাকে বাঁচাতে হবে, যেখানে আমাদের ভাবে লুকিয়ে আছে। আজকে আপনারা জানেন যে দেউচা পাচামিতে সেখানে আজকে রাজনৈতিক অনেক তর্জমা চলছে, কিন্তু এই সেখানে যে খোলামুখ কয়লা খনি হবে বীরভূমের দেউচা পাচামি, আজকে দেশের আমাদের এই পৃথিবীর ভারসাম্য নষ্ট হওয়ার পথে যে জঙ্গল লুট করে যেমন হচ্ছে, তেমন খোলা মুখ কয়লা হলে আরো দূষণ সংখ্যা বাড়বে। আজকে বড় বড় আজকে বিজ্ঞানীরা বলছেন যে খোলা মুখ কয়লা খনি করার দরকার নেই। আর আজকে এই সরকার আর বিজেপি তারা উঠে পড়ে লেগেছেন কিভাবে খোলা কয়লা খনি করা হবে। আর সেখানে আদিবাসী আর মুসলিমদের বাস, সেখানে প্রায় 45টা আদিবাসী গ্রাম আছে, বড় বড় গ্রাম, আরো তো ছোট গ্রাম আছে, প্রায় 45টা গ্রামটাকে উচ্ছেদ করে দেওয়ার জন্য চক্রান্ত করেছে। আর এই কফিনে পেরেকটাকে ফুঁদে দিয়েছিলেন সিপিএম করে দিয়েছিলেন, তখন টেন্ডার দিয়েছিলেন চন্দন বসুকে। আজকে বিদ্যুৎ কোম্পানিগুলোকে সেখানকে কয়লা তোলার জন্য তারা নিশ্চুপ, তারা ভেতরে সুরসুরি দিচ্ছে লড়াইটা করা। আর আজকে বিজেপির যারা বিরোধী নেতা আজকে শুভেন্দু অধিকারী বলছেন পেশা পঞ্চমী কেসটা ক্লোজ, আর আজকে এনওসি দিচ্ছেন কেন্দ্র সরকার। আর সেখানকার মানুষ বারবার দাবি করছেন, সেখানকার বলছেন আমাদের ফরেস্ট রাইট অ্যাক্ট 2006 পেশা কানুনের মাধ্যমে আমরা যে গ্রাম সভা তৈরি করেছি, আজকে এই এলাকার যদি কোনো কিছু করতে হয় সরকারি দপ্তরে, তাহলে আমাদের গ্রাম সভার সাথে বসে তবেই আপনারা কোনো কিছু উন্নয়নের কাজ করতে পারবেন। কিন্তু তাদেরকে কিভাবে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে, তাদের উপরে চক্রান্ত করছে, আদিবাসী কিছু দালাল সেখানে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। আজকে রবীন টুডু, রবীন সরেনের মতো দালালগুলোকে নিয়ে আদিবাসীদের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করার চক্রান্ত চলছে। আর এদিকে আদিবাসীদের সমস্ত সংগঠন, আপনারা জানেন যে কলকাতায় কিছুদিন আগে প্রায় 50টা সংগঠন তারা ঐক্যবদ্ধভাবে দেউচা পাচামির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েছিল। তারা বোকা নাকি? আর সরকার যা বলবে, তৃণমূল নেতা যা বলবে সেটা ঠিক, আর এখানে বনমন্ত্রী প্রতিমন্ত্রী বসে বসে হাসবে দাঁত বার করে। আর আজকে বলে বা আমি তো কিছুই জানি না, বুঝতে পারছি না, আমার কাছে কেউ জানাচ্ছে না, আর আজকে দেখা সাক্ষাৎ করছে। তো আজকে শিক্ষিত সমাজে ডিজিটাল ইন্ডিয়া যেখানে মোদি করে দেওয়ার একটা চক্রান্ত চলছে, সিদ্ধান্ত নিয়েছেন, তারা বারবার বলেন যে আমরা ডিজিটাল ইন্ডিয়া বানায়েঙ্গে, স্মার্ট সিটি বানায়েঙ্গে। তো আজকে আমরা কেন বলতে পারছি না যে আজকে এই আদিবাসী অধ্যুষিত এলাকায় একটা আপনি স্মার্ট ভিলেজ করে দেখান, যেখানে এই এলাকার সমস্ত মানুষ শিক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে সমস্ত পরিষেবা যাতে পায়, সেই জায়গাটাকে আপনি করে দিন। আপনারা কেন আমরা বলতে পারবো না? কারণ সেটা বলতে গেলে ইউএপিএ আইন আছে। আমার পূর্ববর্তী বলা শিলাদিত্যর মতো উচিত কথা বলতে গেলেই বলবে মাওবাদী, মাওবাদী, মাওবাদী। আর আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে তাদের নেতা মন্ত্রীরা যদি আজকে নারদা সারদার মতো কেলেঙ্কারি নিয়ে রাত 12টার সময় আদালত বসাতে পারেন, আর আপনারা প্রশ্ন করবেন না এই এলাকায় 7, 8, 9 সালে যে লালগড় আন্দোলন হয়েছিল, সেখানে অনেকেই বিনা বিচারে এখনো পর্যন্ত জেলে পড়ে পড়ে মার খাচ্ছে, এখনো পর্যন্ত তারা জেল খাচ্ছে, তাদের ন্যায় বিচার কেন হবে না? তাদের কবে বিচার হবে? আপনারা কেন প্রশ্ন তুলতে পারবেন না বলুন তো? কারণ হচ্ছে যদি বলবো, যদি আমাদেরকে আবার মাওবাদী বলে ঢুকিয়ে দেয়, আমাদেরকে যদি কেস দেয়, সেই কারণে আমরা বলতে চাই বুক চিতিয়ে লড়াই করার সময় এসেছে। আজ যদি নয়, এখন যদি আমরা এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম সংগঠিত করতে না পারি, এই বিজেপি যদি আরো 2014 সালে একক সংখ্যাগরিষ্ঠতা ভাবে ক্ষমতায় আসে, তাহলে আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। আমাদের সমস্ত যে সাংবিধানিক অধিকার আছে সংবিধানে, সেই সংবিধানটাকে ফেলে দিয়ে তারা মনোভাব প্রতিষ্ঠিত করবে। তখন আমরা গোলামিতে পরিণত হবে, মানে ভারতবাসী গোলামে পরিণত হবে। সেই জায়গা থেকে এই লড়াইটা কিন্তু এখন মাটিতে দাঁড়িয়ে করতে হবে, চোখে চোখ রেখে লড়াই করতে হবে এবং তাদেরকে সামনে রেখে করতে হবে যে আজকে কেন জনবিরোধী আইনগুলোকে একটার পর একটা পাস করছে, আগে এইগুলোকে বাতিল করুন। আগে আপনারা বলুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন বলছেন, আপনারা নিশ্চয়ই জানেন, তাহলে আরো পিছিয়ে যায়, আপনারা নিশ্চয়ই জানেন যে বিধানসভায় যখন শপথ নেন তখন অনেকেই আল্লাহর নামে, ভগবানের নামে তারা শপথ গ্রহণ করে। কিন্তু আমরা যেহেতু সমাজ পরিবর্তনের কাজে নেমেছি, আমরা ইন্ডিয়ান সেকুলার যেহেতু ভারতীয়দের অধিকার রক্ষা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে নেমেছি, যেহেতু আমরা ভারতের সংবিধানটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জন্মগ্রহণ করেছে, সেই কারণে আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, যাকে ভাঙড়বাসী আজকে তাদেরকে ধন্য আমরা মনে করি যে অন্তত সেই বলারটাকে, সেই কাজটাকে কাজ করিয়ে দেখার মতো জায়গা করে দিয়েছেন। সেই কারণে নওশাদ সিদ্দিকী ভাইজান বিধানসভায় প্রথমে গিয়েই উনি সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করেছেন। বলছেন আমি ভারতীয়, অতএব আমাদের ভারতে আমার অধিকারগুলো আছে, আমি যে কথা বাক স্বাধীনতা যেটা নিয়ে লড়াই করবো সেই লড়াইটা আমার সংবিধানে আছে। অতএব সংবিধানকে শপথ নিয়ে সংবিধানকে প্রতিষ্ঠিত করা আর জনগণ যারা ভোট দিয়ে জিতিয়েছে তাদের অধিকারকে প্রতিষ্ঠা করার লড়াই আমি আছি। তাই সংবিধানকে আমি মান্যতা দিই, তাই সংবিধানকে সামনে রেখে আমি শপথ করব। আর শপথ নিয়ে যখন প্রথমেই উনি বিধানসভায় ঢুকেছেন তখনই বলেছেন এই সংবিধানটাকে পাঠ্যপুস্তকে রূপান্তরিত করতে হবে, যাতে আজকে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ছেলে মেয়েরা স্কুল কলেজে যাতে এই সংবিধান পড়তে পারে আর নিজেদের অধিকার বুঝতে পারে, সেই কারণে এই পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে। কোনো রাজনৈতিক দল তাকে সাপোর্ট করেনি, হাঁ করে শুধু দাঁড়িয়ে দেখেছেন। অতএব এই তৃণমূল আর বিজেপি ভারতের একজন আপদ আর একজন বিপদ। আজকে আমাদেরকে ভাবতে হবে এই দুই শক্তির বিরুদ্ধে লড়াই অত সহজ নয়। আমরা যদি ঐক্যবদ্ধভাবে না হই, আজকে তারা যে অপপ্রচার চালাচ্ছেন সাম্প্রদায়িক শক্তি, নিজেরা সাম্প্রদায়িক, আজকে সেই কারণে আজকে এখানে যত মানে বিভাজন করে দিয়েছেন সমস্ত 85% মানুষ ঐক্য করার জায়গা, সেই প্ল্যাটফর্ম হচ্ছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতটাকে শক্ত করতে হবে। আজকে আমাদেরকে ভাবতে হবে যে আজকে এই সংবিধানটাকে সামনে রেখে যখন আমরা বিভিন্ন কর্মসূচি নিচ্ছি, আপনারা জানেন যেভাবে আমাদের ওপরে অত্যাচার হয়েছে, যেভাবে আজকে ক্যানিং উত্তর পূর্ব যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মানুষের ওপরে এই নির্লজ্জ শওকত মোল্লার মতো নেতারা যে হামলা করেছে, যে দুতলা বাড়িটাকে ভেঙে চুরে বুলডোজার দিয়ে ভেঙে পুকুর করে দিয়েছে, আজকে তাদের কোনো শাস্তি হয় না। শুধু অন্যায়ের প্রতিবাদ, তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে মিথ্যা কেসে আপনাকে জেলে যেতে হবে। আজকে সেই ন্যায় বিচার জানার জন্যই আপনারা নিশ্চয়ই জানেন, গত আমাদের যে প্রতিষ্ঠাতা দিবস ছিল 21শে জানুয়ারি, সেই 21শে জানুয়ারির দিনে আমরা কলকাতায় যখন সেই দাবিগুলো তুলেছিলাম, তখন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের উপরে নির্লজ্জভাবে লাঠি চালিয়েছিল এবং আমাদের নওশাদ সিদ্দিকী সহ আমাদের সমস্ত নেতা মন্ত্রীদেরকে 42 দিনের উপরে জেল খাটিয়েছিল মিথ্যা কেসে। তাই আমাদের এই লড়াই সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে এই অধিকার বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্যে আজকে একটার পর একটা যে অধিকারগুলো সাধারণ মানুষ এতদিন ধরে আন্দোলন করে পায়নি, সেটা একমাত্র রাজনৈতিকভাবে রূপ দেওয়ার জন্যই আমাদেরকে করতে হবে। আর যারা বলেন যে না নন পলিটিক্যাল ভাবে আমরা আমাদের অধিকার রক্ষা করবো নন পলিটিক্যাল ভাবে, তো বন্ধুগণ আমি তাদেরকে বলবো এই দেশটা পলিটিক্যালি ভাবে আজকে তারা সব বিচার করে, সমস্ত ইস্যু আপনাকে যে অত্যাচার হচ্ছে সেটাও রাজনৈতিক ইস্যু। আজকে সমস্ত ইস্যু হয়েছে রাজনৈতিক, আর আজকে রাজনৈতিকভাবে তাদের জবাবটা যদি না দিতে পারে তাহলে আপনাকে যখন তখন মাওবাদী তকমা দিয়ে, রাষ্ট্রদ্রোহী তকমা দিয়ে, বিচ্ছিন্নতাবাদী তকমা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, গেঁজার কেস দিয়ে আপনাকে শুধু শুধু হ্যারাসমেন্ট করবে। আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে লড়াই, এই লড়াইয়ে পশ্চিম বাংলার যে পুলিশের অধিকাংশ মানুষরাই আমাদেরকে বলছেন, স্যালুট জানাচ্ছেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদেরকে যাতে বশ্যতা স্বীকার করতে না হয় সেই কারণে যে লড়াইটা দিচ্ছেন, আমরা ধন্য। আজকে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই আজকে যেসব মানুষরা আজকে বঞ্চিত, শোষিত, নিপীড়িত হয়েছে তাদের পাশে থাকার জন্য যে লড়াইটা দিচ্ছেন, আপনারা নিশ্চয়ই জানেন। সেই কারণে আমরা বিকল্প হিসেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে যাতে প্রতিষ্ঠিত করতে পারি, সেই শক্তিটাকে যাতে আমরা সহযোগিতার হাত থেকে আমরা বাড়াতে পারি, এর জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এতদিন ধরে মানে 17 বছর ধরে 17টা টার্ম আপনারা পার করেছেন বিভিন্ন এমপিদেরকে ভোট দিয়ে, তো একবার আপনারা ঠুকুন, একবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দিয়ে ভোট দিয়ে আপনারা দেখুন। আজকে অনেকেই প্রশ্ন তুলছেন এখানে যে সাম্প্রদায়িক শক্তি যে বৃদ্ধি পেয়েছে আমরা বুঝতে পেরেছি, যারা অপপ্রচার করছেন এখানে বলছেন সব মুসলিমদের দলে তোরা কেন, আদিবাসীরা ওখানে কেন করছে? আদিবাসীরা ভোট দেবে তো আবার মুসলিমদেরকে বলছে যে এখানে মুসলিম কত সংখ্যা আছে, আদিবাসীরাই ভোট দেবে না, আদিবাসী সংরক্ষিত আসনে। তো আজকে যদি না হয় বিজেপি চলে আসবে, তো বিজেপির ভয় খাওয়াচ্ছে। তো আমি সেই সংখ্যালঘু ভাইদের, মুসলিম সম্প্রদায়ের ভাইদেরকে বলবো যে দীর্ঘ 5 বছর তো আপনার বিজেপি ক্ষমতায় ছিল, তা আপনাদের কি ক্ষতি হয়েছে বলুন? তো আজকে আমাদেরকে ভাবতে হবে যে আজকে নিজেদের অধিকার যেমন আমরা লড়াই করার জন্য প্রস্তুত নিয়েছি, যে তিমিরে আমরা ছিলাম সেই তিমিরেই আছে। আজকে যে নওশাদ সিদ্দিকী ভাইজান বলছেন, একমাত্র বিধায়ক, উনি বলছেন যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। আজকে কোনো এমএলএ এমপি সংখ্যালঘু সেল বলছেন না যে আজকে এই ঝাড়গ্রামে উত্থান দেখে আজকে সংখ্যালঘু সেলকে অনেক মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। আমি তাই এই এলাকার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভাইদেরকে বলবো যে আপনারা প্রশ্ন করুন যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যে আদিবাসীদের জন্য যে কথাগুলো বলেছেন, যে দাবিগুলো রেখেছেন, এখনো পর্যন্ত আপনারা কেন সেগুলোকে লাগু করেননি, কেন তার জবাব প্রশ্নের উত্তর দেননি? আগে ওই প্রশ্নগুলোর উত্তর দেন, তারপরে আপনারা বড় বড় কথা বলবেন। তা আজকে নিজেদের অধিকার রক্ষার যে লড়াই নিজেরা, আমি শুধু আপনাদেরকে এইটুকুনি বলবো, আপনারা বিগত নির্বাচনগুলো দেখেছেন। আমি বিগত নির্বাচনে দেখবেন যে দীর্ঘ 75 বছর ধরে বয়ে চলা যে রাজনৈতিক পরিবেশ, সেখানে আমরা দেখব যে রাজনৈতিক সংঘর্ষ হলে বলি কারা হয়, দেখবেন হয় আদিবাসী, নাহলে দলিত, নাহলে মুসলিম। আর আজকে যাদের জন্য আমরা লড়াই করে নিজেরা নিজেরা মরছি, তারা এক টেবিলে বসে তারা বলবেন, কিরে তোদের দল চলবে না, আমাদের জলায় চা খেতে আয়। এক টেবিলে বসে তারা চা করবে, খাবে। আর আমরা কেন সৌজন্যের রাজনীতি করতে পারি না? সেই কারণে আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বারবার বলেন যে আমাদেরকে সৌজন্যের রাজনীতি করতে হবে, আমাদের মধ্যে ডিবেট করতে হবে, আমাদের এই এলাকায় বসে এলাকার উন্নয়ন কিভাবে হবে তার দায়িত্বটাকে আমাদেরকে নিতে হবে। এই এলাকার যদি আমরা শান্তি চাই, এই এলাকার যদি আমরা উন্নতি চাই, তো এখানে মমতা ব্যানার্জি এসে উন্নতি করতে পারবে না। এখানে মমতা এইখানে বিভিন্ন বড় বড় নেতারা এসে উন্নতি করতে পারবে না। উন্নতি করতে গেলে এই এলাকার মানুষকেই ভাবতে হবে। যেটা নিয়ে আমাদের আদিবাসী সংগঠন লড়াই করছে, যে স্লোগানটাকে তুলে ধরেছেন যে লোকসভা না বিধানসভা, সবচেয়ে বড় গ্রাম সভা, সেই গ্রাম সভাটাকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, গ্রামের মানুষের মর্যাদা কিভাবে দিতে হবে, আজকে মাঝি পারগানাদের মর্যাদা কিভাবে ফিরিয়ে দিতে হবে, সেই জায়গাটাকে তৈরি করার জন্য আজকে আপনাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খাম চিহ্নে ভোট দিতেই হবে। আর আপনি যদি বলেন না আমরা গোলাম বশ্যতা স্বীকার করে থাকবো, আজকে তারা নেতাদের চামচাগিরি করব, নেতারা যা বলবে সেটা মানবো, আজকে তা বিভিন্নভাবে আমাদের সমাজটাকে শেষ করে দেওয়ার চক্রান্ত করে দিয়েছে। আমাদের মহান ব্যক্তিরা বলে থাকেন, আমি শুধু একটা কথা স্মরণ করতে চাই যে আজকে একটা জাতিকে শেষ করতে গেলে তাদের প্রথমে তারা বলেন যে আগে ভাষা শেষ করো, তাদের যে সমাজ সংস্কৃতি সেটাকে ধ্বংস করো, বিভিন্নভাবে ধ্বংস করে তাদের জাতিটাকে শেষ করে দাও। আজকে আমাদের সেই অবস্থা এসে দাঁড়িয়েছে যে আজকে যারা রাষ্ট্রীয় দল ক্ষমতায় আছে তারা আমাদের ভাষাটাকে শেষ করতে চায়, আমাদের সমাজ শেষ করতে চায়, আমাদের ধর্মটাকে শেষ করতে চায়। সেই কারণে আমরা দেখি যে এলাকার বিভিন্ন সামাজিক সংগঠন বললেন যে আমরা ধর্মের স্বীকৃতির জন্য লড়াই করছি, কোর্ট কলমের জন্য। এদের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বলছেন সারি ধর্ম নালে সারনা ধর্মের কোর্ট কলম দিতে হবে, করতে হবে। আরে ভাই, আমরা নিজেরা আগে সেখানে সেটাকে মান্যতা দিই। আজকে এই সরকার কেন বলবেন, আজকে কেন অপযুক্তি দেবেন, কেন বলবেন যে আদিবাসীরা যে আজকে শিকার উৎসবের নামে আজকে বনের সমস্ত বন পশুগুলোকে শেষ করে দিচ্ছেন, তাই এরা বনাঞ্চল থেকে উচ্ছেদ করতে হবে। এর জন্য যে পশু প্রেমিক সংগঠনরা যে মামলা করেছিল এককভাবে, সেই রায়টা নিয়ে সুপ্রিম কোর্টে সিদ্ধান্ত হয়েছিল, কয় সেখানে কোনো রাজনৈতিক দল প্রতিবাদ করেননি তো যে আদিবাসীদেরকে কেন উচ্ছেদ করতে হবে বনাঞ্চল থেকে। সেখানে একমাত্র আমরা দুটি সংগঠন আমরা তার জন্য লড়াই করেছিলাম আইনিভাবে সুপ্রিম কোর্টে। আজকে আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম। আর আজকে যাতে আদিবাসীরা এই শিকার উৎসবের ভুল ব্যাখ্যা দিয়ে তাদের কাছ থেকে তীর ধনুক যে জাতীয় অস্ত্র আমরা বলি সেটাকে কেড়ে নেওয়ার যে চক্রান্ত চলছে, এটা আমাদেরকে ভাবতে হবে। সেই কারণে এই সমাজ সংস্কৃতিটাকে ধরে রাখার জন্যে আমাদের যে লড়াই, সে লড়াই একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই দিতে পারবে, এর বেশি লড়াই কেউ দিতে পারবে না। আর নালে আমাদেরকে হিন্দু বানিয়ে দেবে RSSরা। যেখানেই জাহের থান সেখানেই হনুমানের মন্দির করে দেবে।
সেখানে বলবেন যে আমরা এত সুন্দর পূজা অর্চনা করছি, আপনারা কেন ওই জাহের থানে গাছকে পুজো করেন, অপসংস্কৃতি। আর আমাদের শিক্ষিত যুব সমাজরা বলছে সত্যিই তো জাহের থানকে রক্ষণাবেক্ষণ করার দরকার নেই, চলো রাম মন্দির তৈরি করো। এইভাবে আমাদেরকে বিভাজন করার একটা চক্রান্ত চালাচ্ছে। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলতে চাই, বিভিন্ন জাতিগোষ্ঠী সম্প্রদায়ের মানুষরা যে ৭৬ বছর ধরে যারা শোষিত, বঞ্চিত, নিপীড়িত, সেই সব সম্প্রদায়ের মানুষদের যে সাংবিধানিক অধিকার আর সংবিধান বিপন্ন, সেই সংবিধানকে বাঁচাবার লড়াই প্রথমে আমাদের করতে হবে। আর আমাদের সেই লড়াই নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করার লড়াই, সাংবিধানিক অধিকারটাকে নিতে হবে। সেই কারণে আমরা যেমন আমাদের স্লোগান সেটাকে বাস্তবে রূপ দিতে হবে যে আমরা গর্বিত, আমরা ভারতীয়, আমরা ভিক্ষা চাই না, আমরা চাই আমাদের সাংবিধানিক অধিকার। এই স্লোগানটাকে রূপ দিতে হবে আমাদেরকে। তাই এই এলাকার সমস্ত বুদ্ধিসম্পন্ন মানুষকে বলবো, এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শের দায়িত্ব এবং সাধারণ মানুষের পরিবারে রাজনৈতিক সচেতন পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার আমার সবাই। তাই আপনারা দায়িত্ব নেবেন। আর আজকে যে অপশক্তি, আজকে বিদেশি শক্তি যে থাবা বসিয়েছে, আমাদের সমস্ত সম্পদ লুট করে নেওয়ার চক্রান্ত তারা করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে যাতে আমরা রুখতে পারি, এই বিজেপির ফ্যাসিবাদী এবং দুর্নীতিগ্রস্ত তৃণমূল, তারা যে একই মুদ্রার এপিঠ ওপিঠ, এই কথাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা পরিবারে পৌঁছে দিতে হবে, প্রত্যেকটা বেকার যুব সমাজের কাছে পৌঁছে দিতে হবে। আর বুঝে সুঝে আমাদেরকে বাঁচার জন্য একমাত্র প্রতিনিধি অধ্যাপক বাপি সরেনকে খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা লোকসভায় পাঠাবেন, এই আশা ভরসা আমরা রাখছি। তো আপনাদের যে সহযোগিতা, এই এলাকার মানুষের যে সহযোগিতা পাচ্ছে, সেই সহযোগিতাই প্রকাশ করছেন যে বিকল্প শক্তি এই এলাকার মানুষ চাইছে, বিকল্প চাইছেন। সেই কারণে বিকল্প হিসেবে আমরা অধ্যাপক বাপি সরেনকে আপনাদের কাছে তুলে দিয়েছি। এরপরে আপনারা সিদ্ধান্ত করুন যে সত্যি আজকে অধিকারের জন্য আমরা ভোট দেব নাকি অত্যাচার হবার জন্য আমরা ভোট দেব। যদি অত্যাচার হবার জন্য ভোট চান, যদি আপনার ছেলে মেয়ে যদি বেকারত্বের জ্বালায় ছটফট করতে আপনি দেখতে চান, তাহলে আজকে তৃণমূল আর বিজেপিকে ভোট দেবেন। আর যদি তাদের কর্মসংস্থানকে সুনিশ্চিত করতে চান, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে খাম চিহ্নে ভোট দেবেন। আজকে এই লড়াইটাকে আরো পাড়ায় পাড়ায় পৌঁছে দেবেন। সেই কারণে আমাদের যে স্লোগান যে চলো যাই পাড়ায় পাড়ায়, এবার ISF এর ঝান্ডা ওড়াই, মা বোনেদেরকে বলে দেবেন যে আগামী আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের বাঁচার প্রতীক, আমাদের অধিকার রক্ষার প্রতীক একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই খাম চিহ্ন। এই খাম চিহ্নই আগামী দিনে আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য সুনিশ্চিত করার চিঠি আসবে এই খামে। সেই কারণে আপনাদের এই খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের অধ্যাপক বাপি সরেনকে ভোট দিয়ে জিতিয়ে লোকসভায় পাঠাবে, এইটুকু আশা ভরসা রেখে সবাইকে আর একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমাদের এই ছোট্ট পথসভার আমার যে বক্তব্য আমি এখানেই শেষ করলাম। হুল জোহার, ইনকলাব জিন্দাবাদ, Indian secular front জিন্দাবাদ এবং নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।